কিছুদিন আগে আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তা সেখানে গিয়ে একটা আমার যা শিক্ষা হলো, একটা ছোটো বাচ্চা ছেলে যা শিক্ষা দিল, সেই কথাটাই আজ আপনাদের বলি। ঘটনাটা হলো, একটা ছোটো ছেলে ওখানেই থাকে, মনে হয় ওই চত্বরের কোনো ছেলে, ভিক্ষা টিক্ষা করে। সবার কাছে সব লোক বসে থাকলে নদীর ধারে টাকা পয়সা চাইছে, দাদা খাবো, এই করবো সেই করবো। যাই হোক, আমাদের কাছে আসে, আমার একটা বন্ধু তাকে টাকা দেয়। আর পাশের দিকে যারা বসেছিল তাদের কাছেও টাকা চাইছিল। তা তাদের থেকে টাকা চাইতে তারা বললো, আমরা টাকা দেবো না, তুই কী খাবি বল। তা ছেলেটা বললো যে আমি একটা ছোটো স্প্রাইট হয় না, স্প্রাইটের বোতল, ওই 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 জল খাবো। তা পাশে যে দুজন ছিল তারা দোকান থেকে সেই একটা স্প্রাইটের বোতল কিনে দিল। স্প্রাইটের বোতলটা কিনে দেওয়ার পর ছেলেটা আমাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, গোটা বোতলটাই খেলো। আমি বললাম, কী রে ভাই, খেয়ে হয়েছে, আর কিছু খাবি? বলছে, না আর কিছু খাবো নি। বলেই বোতলটা, আমরা নদীর ধারে বসেছিলাম, নদীর ধারে একটা রেলিংয়ে, বোতলটা নদীতে ফেলে দিল। আমি বলি, এই বোতলটা নদীতে ফেললি কেন? পাশে ডাস্টবিন ছিল, তো ওখানে ফেলতে পারলি না? ওই ডাস্টবিন কী জন্য দেয়া? ছেলেটা তখন বললো, ডাস্টবিনে ফেলে কী হবে, ওরাও তো ওখানেই ফেলে দেবে, তাই আমি ওখানে ফেললাম। আমি বললাম, বলি তারা ফেলে ফেললো, তা তুই নদীতে কেন ফেলছিস, তুই ডাস্টবিনে ফেল। বলছে, দাদা ওরা ওখানেও তো ফেলবে, শুধু আমাকে দোষ দিচ্ছ। আমি কিছু বললাম না, ভাবলাম ফচকে ছেলে, পড়াশোনা নেই, জানে না প্লাস্টিক ফ্লাস্টিক কোথায় ফেলতে হয়, যাই হোক। কিন্তু কালকে আমি আবার সেই জায়গায় গিয়েছিলাম, গিয়ে একটা দৃশ্য দেখলাম। সেখানে দুর্গা পুজো হয় সেই মাঠটাতে, নদীর ধারেই, আবার সেখানে মেলা বসেছিল। সেদিন সেই ছোট্ট ছেলেটি ছোট্ট একটা বোতল নদীতে ফেলেছিল বলে আমি তাকে বকেছিলাম যে ওখানে ডাস্টবিন আছে সেখানে ফেললি না, তুই নদীর ধারে ফেললি, নদীতে দূষণ হবে, এই হ্যান ত্যান করে তাকে একটু জ্ঞান দিয়েছিলাম। কিন্তু আজকে গিয়ে যেটা দেখলাম সেটা আপনারা হয়তো দেখে অবাক হবেন। দেখুন ভিডিওটা দেখুন, সে একটা জলের বোতল ফেলেছিল, কিন্তু এখানে দুর্গাপুজোয় দোকানদানি যা বসেছিল সেসব থার্মোকলের বাটি, ঘুগনি ফুগনি যেসব খেয়েছে ফুচকা, সেইগুলো সব নদীতে ফেলে দিয়েছে। এবং মাঠটার অবস্থা দেখুন, মাঠটা দেখুন প্লাস্টিকে শুধু সাদা সাদা, ঘাস তো আর নেই, শুধু যেন প্লাস্টিকের ডিজাইন করা আছে। মাঠে তারার মতো সব প্লাস্টিকগুলো ফুটে আছে, নদীতে ফেলে দিয়েছে সব প্লাস্টিক, আরও কত ভেসে চলে গেছে। সত্যি সেদিন ছেলেটাই হয়তো বলেছিল, তাকে আমি বকেছিলাম, কিন্তু আজকে যে এত প্লাস্টিক পড়ে আছে চারিদিকে এই মাঠে নদীর ধারে, আজকে আমি কাকে বকবো? সে তো বাচ্চা ছেলে ছিল, তাকে বলে একটু জ্ঞান দিয়ে দিলাম, ডাস্টবিনে ফেলতে পারিস না, নদীতে ফেলছিস। কিন্তু আজকে এখানে এসছি, তাই দেখে একটু ভিডিওটা করে নিলাম। বলি সত্যি মানুষ কবে সচেতন হবে। যাই হোক, সেই ছেলেটার সঙ্গে আর কালকে দেখা হয়নি, দেখা হলে তাকে অন্তত ধন্যবাদ দিতাম, না ভাই তোর কথায় যুক্তি আছে, এটা তো জানতাম না, আজকে দেখে সেটা শিক্ষা হয়ে গেল।